সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কাজী নজরুল ইসলাম সম্পর্কিত পঞ্চাশটি এমসিকিউ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্নটি, কাজী নজরুল ইসলামের জন্মসাল কত? উত্তর আঠারোশো নিরানব্বই সাল। নাম্বার দুই, কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? উত্তর চুরুলিয়ায়। নাম্বার তিন, কাজী নজরুল ইসলামকে কি নামে ডাকা হয়? উত্তর বিদ্রোহী কবি নামে ডাকা হয়। বিদ্রোহী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর নবযুগ পত্রিকায়। বিদ্রোহী কবিতাটি লেখা হয় কোন সালে? উত্তর উনিশশো বাইশ সালে। ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। ধূমকেতু পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। কোন গ্রন্থটি নজরুলের রচিত নয়? উত্তর গীতাঞ্জলি। অগ্নিবীণা কোন ধরনের গ্রন্থ? উত্তর কবিতা সংকলন। কাজী নজরুল ইসলামের পিতার নাম কি? বা কাজী নজরুল ইসলামের পিতার নাম কাজী বজলে করিম। কাজী বজলে করিম। আরও চল্লিশটি প্রশ্ন নিচে দেওয়া হলো। চাষার সংসার কোন ধরনের রচনা? উত্তর নাটক। কাজী নজরুল ইসলাম কোন ধর্মের লোক ছিলেন? উত্তর ইসলাম। নজরুল কোন সেনাবাহিনীতে যোগ দেন? ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী। সেনাবাহিনীতে নজরুলের পদবি কী ছিল? হাবিলদার। কাজী নজরুল ইসলাম কত সালে মুসলিম সাহিত্য সমাজের সঙ্গে যুক্ত হন? উত্তর উনিশশো ছাব্বিশ সালে। রাজবন্দির জবানবন্দি কিসের উপর লেখা? রাজনৈতিক। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস বাঁধনহারা। প্রথম উপন্যাস বাঁধনহারা। চল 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 গানটি এখন কি বাংলাদেশের সেনাবাহিনীর মার্চিং সং?
চল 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 গানটির সুরকার কে? কাজী নজরুল ইসলাম। নজরুলের স্ত্রী ছিলেন প্রমীলা দেবী। জেলে ঘরের কপালে রে সূর্যের রাঙ্গা রেখা কোন ধরনের গান? দেশাত্মবোধক। নজরুল কত বছর বয়সে পিতৃহীন হন? নয় বছর বয়সে। নজরুল ইসলাম নজরুল ইসলাম কোন শ্রেণীর সাহিত্যকে জনপ্রিয় করে তুলেছিলেন? গজল। কাজী নজরুল ইসলাম কত সালে নিঃশব্দ হন বা মানসিক অসুস্থতায় ভোগেন? উনিশশো বিয়াল্লিশ সালে। তিনি কত সালে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে স্বীকৃত হন? উনিশশো বাহাত্তর সালে। নজরুল কত সালে বাংলাদেশে আনীত হয়? উনিশশো বাহাত্তর সালে। মুক্তির গান কবিতাটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। নজরুলের কবর কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে। নজরুল কত সালে মারা যান? উনিশশো ছিয়াত্তর সালে। নজরুলের মৃত্যুকালীন বয়স কত ছিল? সাতাত্তর বছর। ঝিলিমিলি কোন ধরনের রচনা? উত্তর নাটক। নজরুলের একটি বিখ্যাত ইসলামী সঙ্গীত হল মুহাম্মদ আমার নবী। লিচু চোর কবিতাটি শিশু কবিতা। নজরুলের ইসলামিক গানের সংকলনের নাম রাগের রস। কাজী নজরুলের লেখা বিখ্যাত গজল তোর জবান ওরে আল্লাহ। ভাঙ্গার গান কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো চব্বিশ সালে। নজরুল কবিতাটি গান রচনা করে করেছেন নজরুল কতটি গান রচনা করেছেন? প্রায় চার হাজার। মুক্তি গল্পটি প্রকাশিত হয় উনিশশো একুশ সালে। নজরুল কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? স্বাধীন আন্দোলন, স্বাধীনতা আন্দোলন। সার্বভৌম ঈশ্বর কোন রচনার অংশ? ধর্ম বিষয়ক প্রবন্ধ। নজরুল কতটি উপন্যাস লিখেছেন? উত্তর তিনটি। দুর্দিনের যাত্রী কাব্যগ্রন্থ প্রকাশিত হয় উনিশশো ছাব্বিশ সালে। নজরুলের বিখ্যাত নাটক আলমগীর। কাফির শব্দটি নজরুলের কোন কবিতায় রয়েছে? কামাল পাশা। নজরুল কোন সাহিত্যধারা সৃষ্টি করেছেন? বিদ্রোহী সাহিত্য। নজরুলের ইসলামী সঙ্গীত প্রভাবিত হয়েছিল পারস্য ও আরবি সঙ্গীত থেকে।
নজরুল কোন ভাষায় গান রচনা করেছেন? বাংলা ও উর্দু। নজরুল ধর্ম বিষয়ক লেখা কোথায় বেশি লিখেছেন? ধর্ম ও সমাজ বিষয়ক প্রবন্ধে। সন্ধ্যা কবিতাটি কোন গ্রন্থে রয়েছে? অগ্নিবীণা। নজরুল ইসলামকে নজরুল ইসলামকে দুখু মিয়া নামে কে ডাকতেন? গ্রামের লোকজন।
আজকে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে পঞ্চাশটি টপ লেভেলের এমসিকিউ। তো ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।